এস.আই.আর. নিয়ে অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন সংগঠনের মুর্শিদাবাদ জেলা কমিটির উদ্যোগে এক আলোচনা সভা অনুষ্ঠিত হলো বহরমপুরে। সভায় উপস্থিত ছিলেন রাজ্য এবং জেলা ইমাম সংগঠনের সাধারণ সম্পাদক মাওলানা নিজামুদ্দিন বিশ্বাস। তিনি বলেন, ভোটার তালিকা থেকে কোনো প্রকৃত ভারতীয়দের নাম যেন বাদ না যায়, সেই বিষয়ে ইমাম ও মুয়াজ্জিনরা সাধারণ মানুষকে সচেতন করবেন। মহিলা ও পরিযায়ী শ্রমিকদের নাম যেন ভোটার তালিকা থেকে বাদ না পড়ে, সেই বিষয়ে নির্বাচন কমিশনকে সজাগ থাকতে হবে। সভায় জেলা সভাপতি মাওলানা অলিউল্লাহ বিশ্বাস, সচিব মুফতি ইয়াকুব আলী, কার্যকরী সভাপতি মাওলানা আতিকুর রহমান, মাওলানা সজারুল ইসলাম, মুফতি মিজানুর রহমান, মাওলানা আনিকুল ইসলাম সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। মুর্শিদাবাদ থেকে রিপোর্ট, নিজস্ব প্রতিনিধি, ন্যাশনাল টাইম নিউজ।
আজকে আমাদের যে সংগঠন অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন association and charitable trust Murshidabad জেলা কমিটির গুরুত্বপূর্ণ সভা, আলোচনা সভা এখানে অনুষ্ঠিত হলো। এখানে আমাদের সভাপতি সাহেব অলিউল্লাহ সাহেব, আমি সম্পাদক আমাদের আতিকুর সাহেব কার্যকরী সভাপতি, পুরো জেলার সমস্ত ব্লক সদস্য যারা আছে তারা এখানে উপস্থিত। সিদ্ধান্ত হলো যে আগামী বৃহস্পতিবার বেলা দশটার সময়তে টেক্সটাইল মোড়ে বহরমপুরে আমরা একটা এসআইআর সচেতনতা সভা করছি, যেন একটা নিরপেক্ষ ভোটার বা ভারতবর্ষের বা মুর্শিদাবাদের কোনো ভোটারের নাম যেন বাদ না যায়। যদি বাদ যায়, বিজেপি যদি ষড়যন্ত্র করে, কোনো বিএলও যদি বদমাইশি করে, আইনি পদক্ষেপ সুপ্রিম কোর্ট পর্যন্ত আমরা যাব। এবং হচ্ছে আমরা মানুষের পাশে আছি এবং আমরা আমাদের এই সংগঠন থেকে হেল্পলাইন চালু করছি। কারো কোনো সমস্যা হলে, কারো কোনো ডাউনলোড, কারো কোনো সমস্যা, অনেকের মানুষের প্রশ্নের উত্তর থাকে, তা আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপও করে দিচ্ছি। রাজ্যভিত্তিক গ্রুপ করছি, জেলাভিত্তিক গ্রুপ করছি, সাধারণ মানুষ অ্যাড করে যার যা সমস্যা এই সমাধানের জন্য। ইভেন আমরা এসডিও, বিডিও, পঞ্চায়েত এবং বিএলওদের সাথে যোগাযোগের জন্য আমরা এই পর্যায়ক্রমে কমিটি গঠন করছি। সাধারণ মানুষকে সাথে নিয়ে আমরা এই এসআইআরের মোকাবিলা, এসআইআর একটা খুব সাধারণ বিষয়, কিন্তু এর পিছনে আমরা মনে করছি একটা ষড়যন্ত্র হতে পারে, সেই জন্য আমরা সজাগ সচেতন থাকছি। বিশেষ করে মহিলাদের একটা সমস্যা যেন না হয়, তাহলে আমরা মহিলা সেল একটা গঠন করব। এবং পরিযায়ী শ্রমিক যারা বাইরে আছে তাদের অনলাইন অ্যাপ্লিকেশনের একটা সিস্টেম, তো তাদের যে হেল্প যেন হয় সেই বিষয়ে পরিযায়ী শ্রমিক যারা কাজ করছেন তাদের আমরা ডেকেছি, তাদের সাথে আমরা কাজ করব। এবং যারা বিদেশে থাকে, মুর্শিদাবাদ জেলায় প্রায় তিন লক্ষের ওপরে মানুষ, তারাও যেন অনলাইনে এসআইআর এটা সাবমিট করতে পারে, তাদের সাথে আমরা একটু যোগাযোগ রাখছি। এই হিসাবে আমরা সারা রাজ্য জুড়ে আমাদের এটা চলছে। আগামীতে কলকাতা আমাদের এই নিয়ে একটা মহাসমাবেশ হবে। আর জেলায় হচ্ছে আমাদের আগামী বৃহস্পতিবারে বেলা দশটার সময়তে বহরমপুর টেক্সটাইল মোড়ে আমরা একটা সিদ্ধান্ত নিলাম প্রাথমিক। আমার নাম নিজামুদ্দিন বিশ্বাস, এই সংগঠনের আমি সম্পাদক।